সততা, মেধা ও পরিশ্রমের মধ্যে দিয়ে সংযুক্ত আরব আমিরাতে সফল ব্যবসায়ী হিসেবে পরিচিতি পেয়েছেন বহু প্রবাসী বাংলাদেশি। তাদের মাঝে অন্যতম বাংলাদেশের মোহাম্মদ শওকাত ও নাসির উদ্দিন। যৌথ মালিকানায় ইলেকট্রনিক গ্যাজেট ব্যবসার মাধ্যমে পেয়েছেন ব্যাপক সাফল্য। পাশাপাশি গড়ে তুলেছেন অনেক বাংলাদেশির কর্মসংস্থানও। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
বিদেশের মাটিতে প্রতিনিয়তই সফলতার স্বাক্ষর রাখছেন প্রবাসী বাংলাদেশিরা। তারই ধারাবাহিকতায় দুই বছর আগে যৌথভাবে একটি মোবাইল ফোনের দোকান চালু করেন চট্টগ্রামের মোহাম্মদ শওকত ও বরিশালের নাসির উদ্দিন। স্বল্প পুঁজিতে যাত্রা শুরু হলেও আজ তিনটি প্রতিষ্ঠানের মালিক তারা। মোহাম্মদ শওকতের কঠোর পরিশ্রমে ব্যবসায় আসে ব্যাপক সাফল্য। তারই ধারাবাহিকতায় এবার বারদুবাই এলাকায় যাত্রা শুরু করলো তাদের তৃতীয় মোবাইল ফোন ও সার্ভিস সেন্টার। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই প্রতিষ্ঠাতা, তাদের পরিবার এবং বহু প্রবাসী বাংলাদেশি।
যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমি এই ব্যবসার সাথে কন্টিনিউ করতেছি। তবে দুবাইতে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা সফলতা পেয়েছি, যেটা বলতে পারেন। তো দুই বছরের মধ্যে আমি দুবাইতে তিনটা ব্রাঞ্চ ওপেনিং করেছি আলহামদুলিল্লাহ।
দুবাই সাতটা স্টেট, সাতটা স্টেটের মধ্যে আমরা প্রত্যেকটা স্টেটে একটা করে ব্রাঞ্চ করার জন্য আমাদের আশা আছে। চল্লিশ জন লোক এই এই প্রতিষ্ঠানে কাজকর্ম করতে আছে, কাজ করতে আছে, তারা সবাই খুশি।
প্রবাসী দুই বাংলাদেশির প্রতিষ্ঠানের পণ্যগুলো ব্যাপক সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়াতেও। বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মানুষ ভিড় জমান তাদের দোকানগুলোতে। পাশাপাশি অনলাইনে হচ্ছে প্রচুর বিক্রি। সেই সাথে প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থানও তৈরি করে চলছেন তারা।
আমাদের কলিগ যারা আছে, সহকর্মী যারা আছে, তারা সবাই অনেক ভালো। এখানে আমরা সবাই ফ্রেন্ডলি।
মোবাইলের জগৎটা এমন একটা জগৎ যেখানে আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনি যে কোনো জায়গায় আপনাকে যুক্ত করতে পারবেন।
সেল এদের বেশি, এই জন্য এরা ডিসকাউন্ট মার্কেটে বেশি দিতে পারে। এভরিডে এদের প্রচুর কাস্টমার, এদের যে দায়রা ব্রাঞ্চ আছে, ও ব্রাঞ্চেও এক্সেস, ইজি এক্সেস, এখানেও ইজি এক্সেস।
মোবাইল ফোন ও সার্ভিস সেন্টার ছাড়াও তাদের রয়েছে রিয়েল এস্টেট, গার্মেন্টস প্রতিষ্ঠান সহ অন্যান্য ব্যবসাও। মেহেদী রুবেল, Jamuna নিউজ, সংযুক্ত আরব আমিরাত।